My Village Life চ্যানেলে আর একটা নতুন ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করুন যাই যেটি থেকে মোর ভিডিও দেখে লেগছেন সবাই ভালো আছেন, তো মুইও ভালো আছো। তো আজকে হচ্ছে অনেক মানে তামাক মোটামুটি আর কিন্তু তামাকের সিজনে আসি গেল, তো আমরা লাং তামাক বেচাই নেই, কারণ মানে অনেক ধরনের কাজের চাপ থেকে বেচাই নেই। তার মধ্যে হচ্ছে তামাক যে পাতাগুলো যে গোছ করা খাবে, মেলা খাবে, সে লোকটাও আমার নাই। তো আর মোর হচ্ছে বমি বমি ভাব হয়, ওই জন্য মুই মেলারে পাং না। তবু আর কি এই যে বৃষ্টি গেছে কয়দিন, তো বৃষ্টি বৃষ্টি কোনো দিন সকাল সকাল করি আর কি মেলাইছ। তো মেলা হয়ে গেছে, আর গাদি দিয়ে রাখছে, অল্প জড়া জড়া হচ্ছে। আর একটু মনে করেন একটা মানে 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 কষ্ট হোক কিন্তু একটা মোটামুটি ভালো ধরনের কাজ করছি, যেহেতু টাকা পয়সারও দরকার, তো ওই জন্য এলা আমরা বেচে দিব তামাকটা। তো তামাক হচ্ছে সুবিধ দিছ। আর মানে বাসি টাসি কাজ টাজ করলেও সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ, মানে ওইটাই সুবিধ দিন। আর রান্না বাড়া করিম না, যেহেতু বিকেলে ভোগরাজ আছে। বিকেলে বলতে কি আগতে না শুরু হয়, কিন্তু যেহেতু বাড়ির কাজ আছে যাওয়া হবে না, তো ওই জন্য তামাক টামাক বসে দিয়ে বিকেলে হচ্ছে যাবো ইয়া কী যেন কয় ভোগরাজ বাড়ি। আর তামাকটাও আমরা কিন্তু বাড়ির পাইকার আসবে না, হাটতে নিয়ে যাবো, কারণ বাড়ির পাইকার আসলে দাম কম কয়। যেহেতু আমরা গরিব লোক, একশো পঞ্চাশ টাকা বেশি আসলে আমার মনে করো মন প্রতি যদি একশো টাকাও বেশি আসে তা দু মন হলে দুইশো টাকা, কারণ এক কেজি সর্ষের তেলের দাম হয়ে যায় যে পরিস্থিতি সর্ষের তেলের। তো রাতে হচ্ছে ওই জন্য তামকুটে বান্ধবো, ওর বাবা বাড়ির নাই, তো রাতে তামকুটে বান মানে ধারা ধারা করে বান্ধবো, এক ধারা এক ধারা করি মানে পাঁচ কেজি করি। তারপরে মানে হাট যে নিয়ে যাওয়া খায়, তো আমার এই পাশে কিন্তু তামাকের হাট মোটামুটি বারোটা থেকে চালু হয়। তো এলা তো সেই আনসিজন, বেশি সিজনের সময় না, ওই জন্য অল্প মানে ভোর চারটে পাঁচটার ওই পাশে গেলে হয়। আর এলা কিন্তু দাম কম, আর নতুন নতুন কিন্তু তামাকের মোটামুটি ভালোই দাম ছিল, একত্রিশ বত্রিশশো টাকা। তো মেলার অভাব, কাজের ঝামেলায় পাই নাই। তো ভিডিওটা দেখতে কি রে?
একবার রান্না বাড়া খাওয়া দাওয়া হয়ে গেল। তা আরও দেখো পোলট্রি এনেছে, তো কালকে তো বৃহস্পতিবার হবে, ওই জন্যে মানে নিকে চোকাটা মুই করি থুম। আগত কিন্তু নিকে লুম সকালে, নিকে চোকা করলুম, আলা ফির আরও বাজার থেকে তামাক বেচের যাবে, যেমন কালকে নিরামিষ খাওয়া হবে, ওই জন্য ইয়ে করলুম, নিকে চোকা করে ফেলুম ভোগরাজ বাড়ি যাওয়ার জন্যে। তেলা ফির ওই যে আরও মাংস আনছে, কালকে ঘুরে আরও মোর নিকে খাবে, ওই জন্যে সকালে উঠিয়ে ব্যস্ত থাকিম বলে সকালে উঠিয়ে কিন্তু নিকে চোখা করে করে নিলাম। এই যে নিকে চোখা করলাম, পোলট্রি আনবে, পোলট্রি আনির গেছে ওর বাবা, পোলট্রি আনবে, পরে দেখো আরও নিকে চোখা শুরু করা হবে। তো ওই জন্য হাংসাং করে নিকাং, যেহেতু আরও নিকেই খাবে। আর নিকে চোখা করলে কিন্তু হাঁড়ি বিড়ি সাড়ি বিড়ি পরিষ্কার হয়, তাহলে কিন্তু ভাত রাঁধতে ভালো লাগে। আর যদি হাঁড়ি বিড়ি নেতরাই পেতরাই থাকে তাহলে কিন্তু একদম রান্নাবান্না করার ইচ্ছে থাকে না। তো দেখো ঝসি কিছু গা পা দিয়ে যে, তো দেখো এই পাশে সব কিছু কাজকর্ম সারলুম, মানে তামাক দেওয়া হয়ে গেছে। আর বাচ্চাগুলো তো মানে নিরামিষ খাওয়ার চায় না, যেহেতু ভোগরাজ বাড়ি যাবো, তো ওই জন্য আমার পোলট্রি এনেছে। তো পোলট্রিগুলো রান্ধি বাড়ি দিন, বাচ্চাগুলো খাবে, খাইয়া দেয়া গাওটা দিয়ে আমরা ভোগরাজ বাড়ি চলে যাবো। আর দেখো এত গরম, মোর গাও কিন্তু ঘামি যায়। আর দিনে মনে হয় বাচ্চাটা মোর মনে হয় চার পাঁচবার গা ধোয়, মুইও মোরও চার পাঁচবার গা ধোয়, যেহেতু আমার মাঠের কাজ, কৃষক লোক, মাঠের কাজ করা হয়। তো দেখো জামা টামা কিন্তু মোর সব কিছু ভিজে গেছে। তো দেখো তাহলে আমরা ভোগরাজ বাড়ি চলে গেছি।
তো গাইজ দেখো আমরা চলে গেছি প্রসাদ খাওয়ার।
তো ভোগরাজ বাড়ি দেখো এত লোক, ভাবিরে পাবেন না।
তো দুই অঞ্চলের যেহেতু লোক, তো দেখো প্রসাদ খাওয়ার এতটা ভিড় মুই কোনোদিন ভাবির পাং নাই, তো কোনোদিন আসং নাই প্রসাদ খাওয়ার, এইবার প্রথম।
এই ভোগরাজটা কিন্তু কারো বাড়ির না, এই ভোগরাজটা হচ্ছে কিন্তু বাজারের যে সবার মানে হরি মন্দির, সেই হরি মন্দির কিন্তু ভোগরাজ, যেহেতু দশমগতি একটা অঞ্চলের, সে দেখো অনেক কিন্তু লোকজন।
তো মুই তো ভাবং যে কেমন করে যাম, শরম লাগে। তো আসি দেখুন যে এত লোক। তো দেখো পরিস্থিতি, প্রসাদ খাওয়ার, গোবিন্দের প্রসাদের জন্য মানুষ কি হাহাকার।
ভোগরাজ বাড়ি থেকে কিন্তু আমরা চলে যাচ্ছি, ওর বাবাও হচ্ছে বাড়ি কাছ থেকে। তো রাইতে যে মানে ঘরের জায়গা নাই, আর বাইরের লাইটটাও লাইট আছে বাইরাত, কিন্তু অত পরিষ্কার না, তো তাও ভিডিওটা করলুম। তাই যে তামা কিন্তু আমরা এক ধারা এক ধারা করে বাঁধি নিচ্ছি, বাঁধি হাট নিয়ে যাবো। এই যে দেখো ধারা পাল্লা এক ধারা করে আবার মাপি থমো, তারপর ওই ধারাটা মানে ভালো করে সাজে সাজিয়া বান্ধিমো।